যারা এসেছেন, মাইকের আওয়াজ যাচ্ছে, তাদেরকে একটু জানতে হবে একটা এমপির কাজ কি। এমপি মহাশয়ের কাজ হচ্ছে, যখন মানুষের ভোটে নির্বাচিত হয়ে পার্লামেন্টে যাবে, তার নির্বাচনী ক্ষেত্রের মধ্যে একদিকে হলদিয়া, সুতোয়াটা, তমলুক, কোলাঘাট মিলিয়ে যে সাতটা বিধানসভা আছে, এই সাতটা বিধানসভার মানুষের চাওয়া পাওয়া, অভাব অভিযোগ কি কি আছে, এই মহিষাদল থেকে শুরু করে সেটা নোট ডাউন করবে। সেটা নোট ডাউন করে কি হবে, পার্লামেন্টে যাবে, ডিপার্টমেন্টাল মিনিস্টারকে স্পিকার স্যার, ডেপুটি স্পিকার স্যারের মাধ্যমে বলবে যে আমি তমলুকের বিধায়ক, হলদিয়ার নদী ভাঙনের ফলে হলদিয়া যে সমস্ত জমিগুলো আছে, চাষযোগ্য জমিগুলো নদী গর্ভে চলে যাচ্ছে, মানুষের বাড়িঘর ভেঙে যাচ্ছে, সেইগুলোকে কংক্রিটের বাঁধ নির্মাণ করতে হবে। মহিষাদলের চাষিদের কথা বলবে, তমলুকের চাষিদের কথা বলবে, শ্রমিক শ্রেণীর মানুষের কথা বলবে। হলদিয়া যে সমস্ত কলকারখানায় কাজ করছে মানুষেরা, তাদেরকে আট ঘন্টার বদলে দশ ঘন্টা খাটিয়ে নিচ্ছে, ন্যূনতম মজুরি ঠিক করে দিচ্ছে না, বিভিন্নভাবে ইএসআই থেকে শুরু করে যে ফ্যাসিলিটিস গুলো পাওয়া যায় সেইগুলো দিচ্ছে না, তাদের হয়ে, তাদের কণ্ঠ হয়ে পার্লামেন্টে গিয়ে লেবার মিনিস্টারকে জানাবে। এটা তো একটা এমপির কাজ হবে, পার্লামেন্টে গিয়ে ছাত্র যুবদের হয়ে কথা বলা। National education policy twenty twenty নিয়ে এসে গরিব বাচ্চাদের হাত থেকে বই পেন খাতা কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে, তার বিরোধিতা করা। তার কাজ হচ্ছে, যারা আমরা শিক্ষিত হচ্ছি যুব সমাজের হাতে কাজ কিভাবে আসবে তার পলিসি তৈরি করার জন্য পার্লামেন্টে গিয়ে চিৎকার করা। তার কাজ হচ্ছে সরকারি কর্মচারীরা ঠিকঠাক দিয়ে যাতে পায় তার ব্যবস্থা করা। তার কাজ হচ্ছে, ভাবতে পেরেছেন ভাই? একটু উঠে বসো এদিকে, পাটি তুলে ওইদিকে বসো, এদিকে চলে আসো না। শোনা ভাই, আমার আমার তো ভয় লাগছে বক্তব্য দিকে, বিপদ হয়ে গেলে কি হবে ভাই? মেডিকেল খরচ করার মতো আমার কাছে টাকা নেই। উপরে উঠে দাঁড়াও, নাহলে এদিকে চলে আসো ভাই আমার। না ভাই, বিপদ হয়ে গেলে আর তখন কিছু করার আছে? তাই কি বলছি বুঝতে পেরেছেন? সায়ন সায়ন ব্যানার্জিকে জিজ্ঞাসা করবেন, আমার তো আমাদের প্রার্থী বলেছে তো, দায়িত্ব নিয়ে বলছেন তো, আমি খোঁজ নেবো, আমিও দায়িত্ব নিয়ে, আমি দায়িত্ব নিচ্ছি, আমিও খোঁজ নেবো। সিপিএম এর সত্যিকারের পার্টি মেম্বার দু হাজার দশ সালে যে মামলাটা আর এস এস এর লোকেরা করেছে।
সেই মামলাটাকে সিপিএম এর মেম্বার নাকি কোর্টে সেই মামলাটা চালাচ্ছে, কোর্টে ওকালতি করছে। তাহলে সায়ন ব্যানার্জিদের হয়ে আমি বিগত দিনে যে কথা বলেছিলাম, দিনের বেলায় সিপিএম, রাতের বেলায় তৃণমূল, দিনের বেলায় সিপিএম, রাতের বেলায় বিজেপি, দিনের বেলায় সিপিএম, রাতের বেলায় আরএসএস, তাহলে তো আপনার কথা অনুযায়ী প্রমাণ হয়ে যাচ্ছে। আমি এখন দায়িত্ব নিয়ে বলছি না, দায়িত্বটা আমাদের প্রার্থী নিচ্ছে, আমি কিন্তু এটাকে স্টাডি করে আমি বলতে পারবো পরে। তাই ভাবতে পেরেছেন তাহলে যদি এটা সত্যি হয় এ দায়িত্ব নিচ্ছে, তাহলে ভাবতে পেরেছেন সিপিএম এর বন্ধুরা বলছে নাকি তাদের লড়াই আরএসএস এর বিরুদ্ধে, তাদের লড়াই বিজেপির বিরুদ্ধে, তাদের লড়াই নাকি তৃণমূলের বিরুদ্ধে। বিজেপির বিরুদ্ধে আরএসএস এর বিরুদ্ধে যদি লড়াই হয়, আইএসএস আরএসএস এর লোক মামলা করলো, বিজেপি মাম বিজেপির মানে ব্যাকআপে মামলা হচ্ছে, সেই মামলা আবার লড়াই করছে, আইনি লড়াই করছে তাদের হয়ে সিপিএম এর পার্টি মেম্বার, তারা নাকি আবার বিজেপিকে আটকাবে, আরএসএস তৃণমূলকে আটকাবে। এ দিনে স্বপ্ন দেখা হয়ে যাচ্ছে না তো আমাদের? তাই বলছি ভোট নষ্ট করবেন না। সিপিএম অনেক মিষ্টি মিষ্টি কথা বলবে, তৃণমূল অনেক মিষ্টি মিষ্টি কথা বলবে, বিজেপি বিভাজনের রাজনীতি করে ক্ষমতার মসনদে যাবে, কিন্তু আপনার আমার কিচ্ছু করবে না। আমি প্রশ্ন করতে চাই, দশ বছর ক্ষমতায় আছে বিজেপি সরকার, শুভেন্দু অধিকারীদের বর্তমান সরকার দশ বছর ক্ষমতায় আছে, হলদিয়াতে নতুন কটা কলকারখানা তৈরি করেছে, আগে শুভেন্দু বাবুরা উত্তর দেবে, তারপরে বিজেপির হয়ে ভোট চাইবে। আগে দেবাংশু বাবুরা উত্তর দেবে, হলদিয়াতে নতুন কোটা হলদিয়ার মানুষেরা কাজ পেয়েছে, তার উত্তর দেবে, তারপরে ভোট চাইবে। আপনাদের বলি, যদি আপনারা মূল্যবান ভোট দিয়ে আমাদের পার্লামেন্টে পাঠান, এই হলদিয়া শ্রমিকদের যে শ্রম চুরি হচ্ছে, খাটিয়ে নিচ্ছে, আট ঘন্টার বদলে দশ ঘন্টা বারো ঘন্টা কাজ করিয়ে তাদের মজুরি ঠিকঠাক দিচ্ছে না, এর বিরোধিতা করবে সেন্ট্রালের লেবার মিনিস্টারের কাছে। হলদিয়ার মানুষেরা খেটে তার দিনের শেষে মজুরিটা যাতে সঠিক পায় তার আওয়াজ তুলবে আপনাদের হয়ে মাহিউদ্দিন মাহি। বাট আপনারা আপনারা ভাববেন কাকে ভোট দেবেন, জোর করবো না আমি। রাতের অন্ধকারে দু হাজার টাকা পাঁচশো টাকার বা বিরিয়ানির প্যাকেট দিয়ে ভোট চাইবো না। তবে এটা বলবো, যদি দু হাজার টাকা বিরিয়ানির প্যাকেট নিয়ে এসে ছাড়বেন না, নিয়ে নেবেন। ভোটটা কিন্তু সকাল সকাল কোথায় দেবেন? চুপচাপ সকাল উঠে খামচিহ্ন দিয়ে দেবেন। বন্ধুগণ, বলার অনেক ছিল, আমাকে দ্বিতীয় প্রোগ্রামে যেতে হবে। তবে আমি আজকে এই মঞ্চ থেকে সেই মহান এক ব্যক্তিকে আমি স্মরণ করতে চাই, যার আজকে জন্মদিন। কে নাম মনে আছে আপনাদের? অনেকের মনে নেই, সত্যি তো। আমরা তো মহান ব্যক্তিদের জীবন আদর্শকে ভুলে যাচ্ছি। আমরা কাকে? এই চাকরি চোর, বাচ্চাদের মিড ডে মিল চোর, রেশন চোর, জল জমি জঙ্গলের অধিকার চোর, এসটি এসসি সার্টিফিকেট চোর দেবাংশুদেরকে মনে রাখছি। এদেরকে আমরা মনে রাখছি, এদেরকে নাকি আইডল। আইডল তো রাজা রামমোহন রায়। মনে পড়ছে বা রাজা রামমোহন রায়টা কে?
রামমোহন রায়, যাকে রাজা উপাধি দিয়ে হয়েছিল, যে রাজা রামমোহন রায় সম্ভবত আঠারোশো বারো সালে সতীদাহ প্রথার বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলেছিল। তারপরে আঠারোশো আঠাশ সম্ভবত উনত্রিশ হবে, আঠারোশো আঠাশ সালে লর্ড উইলিয়াম বেন্টিং যখন বাংলার গভর্নর হয়ে এসেছিলেন, তাকে তিনি তার কাছে অভিযোগ দায়ের করেছিলেন। তার ফলে আঠারোশো উনত্রিশ সালে চৌঠা December Lord Bentinck Lord William Bentinck আইন জারি করেছিল যে সতীদাহ প্রথা অন্যায়, এটা শাস্তিযোগ্য অপরাধ, এটা করা যাবে না। সেই রাজা রামমোহন রায়ের মহান ব্যক্তির আজকে জন্মদিন, তাকে আমাদের এই মঞ্চ থেকে আমরা স্মরণ করছি। ভাই, বলার অনেক ছিল, সময় স্বল্প, শুধু এতটুকু বলে যাব। মমতা ব্যানার্জি সম্ভবত এই হলদিয়ার জমিনে দাঁড়িয়ে বলেছিল না যে রামায়ণ শেষ হয়ে যাবে, কোরআন শরীফ শেষ হয়ে যাবে, বাইবেল শেষ হয়ে যাবে, তার নাকি কাহানি শেষ হবে না, উন্নয়ন শেষ হবে না। উন্নয়নের ছোঁয়া কোথায় পৌঁছেছে বিএলআর অফিসগুলোতে গেলে বুঝতে পারবেন কিভাবে উন্নয়নের ছোঁয়া পৌঁছেছে। হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবদেবীর নামে, মন্দিরের নামে যে সম্পত্তিগুলো উৎসর্গ করে গিয়েছিল সেটাকে আমরা দেবত্ব সম্পত্তি বলি, সেই সম্পত্তি বিক্রি করা যায় না। কিন্তু মমতা ব্যানার্জির উন্নয়ন সেই বিএলআর অফিসে পৌঁছে গিয়ে ওই হস্তান্তরযোগ্য যে সম্পত্তি নয় সেটাও বিক্রি হয়ে যাচ্ছে। এটাই মমতা ব্যানার্জির উন্নয়ন। যে ওয়াকফ সম্পত্তি যেটা বিক্রি করা যায় না, হস্তান্তর করা যায় না, এই মমতা ব্যানার্জির আমলে উন্নয়নের ছোঁয়া এমন জায়গায় পৌঁছে গিয়েছে সেটাও বিক্রি হয়ে যাচ্ছে এই ছোঁয়া। তো আমি এখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জির উদ্দেশ্যে বলছি, ভোটে জেতার জন্য আপনার একটু রুচিতে বাঁধলো না, বিবেক বুদ্ধি আপনাকে একবারে দংশন করলো না? এত এত ঘন্টা অতিবাহিত হয়ে যাবার পরে আপনি কি কথা বলেছেন? আপনি কোরআন শরীফ বলতে শেষ হয়ে যাবে, আপনি বললেন বাইবেল শেষ হয়ে যাবে, আপনি বললেন গীতা শেষ হয়ে যাবে। আমি এই জায়গায় দাঁড়িয়ে বলছি, আপনার ন্যূনতম যদি মন মানসিকতা ঠিক থাকে, ন্যূনতম যদি বিবেক বুদ্ধি ঠিক থাকে, ন্যূনতম যদি ধর্মের প্রতি আপনার সম্মান থাকে, আপনি অবিলম্বে আপনার ওই অবাঞ্ছিত কথার জন্য প্রকাশ্যে ক্ষমা চাইবেন। অন্যথা এখানে সনাতনী ধর্মের মানুষেরা, হিন্দু ধর্মের মানুষেরা, মুসলিম ধর্মের মানুষেরা, খ্রিস্টান ধর্মের মানুষেরা, ধর্মপ্রাণ মানুষেরা আপনাকে বয়কট করবে, আপনার বিরুদ্ধে ভোট করবে। আমি আপনাদের একটা কথা বলে যাই, এই ভদ্র মহিলাকে যখন না বলেছিল সারদা মায়ের সাথে তুলনা করেছিল, খেয়াল আছে আপনাদের? আমি প্রতিবাদ করেছিলাম, কখনো তখন কোনো শুভেন্দু অধিকারীকে খুঁজে পাওয়া যায়নি। আমি বলেছিলাম এই এই মমতা ব্যানার্জিকে যখন আল্লাহর সাথে তুলনা করেছিল, আমি প্রতিবাদ করেছিলাম, কোনো তখন ফিরহাদ হাকিমকে খুঁজে পাওয়া যায়নি।
দুঃখ লাগে, এ আস্তে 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 নিজের জায়গাটা কোথায় নিয়ে যাচ্ছে। যদি ধর্মপ্রাণ মানুষ এখনো যদি সজাগ সতর্ক না হন, আগামী দিন দেখবেন, আপনাদের বলে রাখছি, যদি এই ভয়েই মমতা ব্যানার্জির সরকারকে বয়কট না করেন, এদের বিরুদ্ধে ভোট না করান, আগামী দিনে মিলিয়ে নেবেন। যদি এখন এদের প্রতিবাদ না করেন, মন্দির মসজিদে এই মমতা ব্যানার্জির ছবি দেখে বলবে, একে দেখে নামাজ পড়, একে দেখে পুজো কর, একে দেখে পার্বণ কর, এটার মধ্যে মিলিয়ে নেবে। তাই সময় এসেছে অঙ্কুরই বিনষ্ট করতে হবে। ধর্মপ্রাণ মানুষের উদ্দেশ্যে বলবো, দায়িত্বকাণ্ডহীন মতো যে মন্তব্য করেছে মমতা ব্যানার্জি, তার বিরোধিতা করবেন, সাথে সাথে একে বয়কট করুন, একে একটা ভোট দেবেন না। দেখলাম গতকালকে একটা ভিডিও, গতকালকে একটা ভিডিও দেখলাম, কি তৃণমূলের এক চারানা নেত্রী, কি চারানা নেত্রী একটা কি আছে, সে বলতে বলতে বলছে দেবাংশু দেবের অংশ, রামের অংশ, মহাদেবের অংশ, যিশুর অংশ, আল্লাহর অংশ। ভাবতে পেরেছেন কোন জায়গায় আস্তে আস্তে যাচ্ছে? আমি দেখুন ধর্মীয়ভাবে আমি মুসলিম সমাজের মানুষ, আমার ধর্মীয় পরিচয় আমার মুসলিম, আমি ইসলাম ধর্মের অনুসারী। আমি ইসলাম ধর্মকে নিয়ে যতটা স্টাডি করেছি, অন্য ধর্মকে নিয়ে আমি অতটা স্টাডি এখনো করে উঠতে পারিনি, তো আমি চেষ্টা করছি। তবে একটা কথা বলবো, আমি আমার মুসলিম ধর্মের বিষয়টা ক্লিয়ার করে দিই। আমরা জানি আল্লাহ এক, অদ্বিতীয়, তার অংশ কেউ নয়। এই এই চারানা নেত্রী যে কথা বলেছে সরাসরি মুসলিম ধর্মের প্রতি আঘাত দিয়েছে। আমি ধিক্কার নিন্দা জানাচ্ছি। আমি মাইকের মাধ্যমে, দেবাংশুদের মাধ্যমে ওই চারানা নেত্রীর কাছে পৌঁছাতে চাইছি বার্তা, যদি দ্রুত সে এই মন্তব্য প্রত্যাহার না করে, আমি কিন্তু বা আমরা তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বাধ্য হব। ধর্ম নিয়ে খেলা কিসের? আর পাচ্ছে না। লক্ষ্মীর ভান্ডার ফেলে হয়েছে, সব প্রকল্প ফেলে হয়েছে, তোলাবাজি এমন করেছে সব প্রকল্প ফেল। এখন ধর্মে ধর্মকে নিয়ে খেলা করতে চাইছে। আরে কিসের খেলা? কিসের ধর্মকে নিয়ে তোমাদের বাদরামি ধরেছ? এই বাদরামি বন্ধ করতে হবে তো ভাই। আর হিন্দু সমাজের মানুষেরকে বলবো, আমার জানা নাই এই ধরনের কোন ধর্মগুরুদের সাথে, এই ধরনের যারা হিন্দু সমাজের মানুষরা তাকে ভগবান বলে ডাকে, সেই ভগবানের সাথে অন্য কাউকে জুড়ে দেওয়া যায় কি যায় না, আমি এখনো তো স্টাডি করে উঠে পারিনি, সেজন্য আমি বিষয়টা থেকে এখনো মন্তব্য করবো না। তবে একটা কথা বলবো আমার হিন্দু সমাজের, সনাতনী সমাজের মানুষদেরকে, আগিয়ে আসুন। এই এই যে চারানা নেত্রী সহ মমতা ব্যানার্জিরা যেভাবে ধর্ম নিয়ে খিল্লি করছে, সারদা মায়ের সাথে যেভাবে তুলনা করেছিল, এই দেবাংশুকে দেবাংশুকে সহ যাদেরকে আল্লাহ ভগবান বা মহাদেবের নামে যুক্ত করার চেষ্টা করছে, তাদের আসনে বসানোর চেষ্টা করছে আস্তে আস্তে, যদি এখনো সোচ্চার না হয়, আগামী দিনে দেখবেন এ বলবে হয়তো দেবাংশু এখন মহাদেবকে আগিয়ে গেছে। এদেরকে বিশ্বাস আমি একটু করি না। এই বলে দিতে পারে যাকে বলছে, যে মমতা ব্যানার্জিকে বল মমতা ব্যানার্জিকে বলছে আল্লাহর সাথে তুলনা করে দিচ্ছে, তা দেবাংশুকে আগে দেবে তুলনা করে দেবে না? তাই সজাগ সতর্ক থাকবে। যারা ধর্মকে নিয়ে খিল্লি করছে একটা ভোট তাদের নয়। ভোট আসবে যাবে, কিন্তু এদের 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 দ্বিচারিতার জবাব দিতে হবে আপনাদের। বন্ধুগণ, আমি শেষ করব। শেষ করার সময় শুধু একটা কথা বলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। আচ্ছা, আপনারা কোনোদিন দেখেছেন শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জিকে লড়াই করতে? এ দেখেছেন? এর জবাব উত্তরটা দিলে ভালো লাগবে। এ দেখেছেন অভিষেক ব্যানার্জি শুভেন্দু অধিকারীর লড়াই, মোহাম্মদ সলিম, ফিরহাদ হাকিম, অধীর রঞ্জন চৌধুরী, সুকান্ত মজুমদার, সুজন চক্রবর্তী, দিলীপ ঘোষ, কোনোদিন মারামারি দেখিনি আর আমি দেখতেও চাই না। কিন্তু মারামারি কোথাও হয়? হলদিয়াতে, সুতো হাটাতে, ক্যানিংয়ে, ভাঙড়ে, তমলুকে, নন্দীগ্রামে কারা মারামারি করছে? বুথ স্তরের নেতারা। বরঞ্চ আমরা কি দেখেছি যে শুভেন্দু অধিকারী বললো তৃণমূলকে জব্দ করব, জব্দ করব, জব্দ করব, করতে করতে দেখলাম এসি রুমে বসে আবার সেই তৃণমূলের হাতেই চা খাচ্ছে। দেখেননি আপনারা? কি দেখলাম? কুণাল ঘোষ তৃণমূলের নেতা, দিলীপ ঘোষ বিজেপির নেতা, সুকান্ত মজুমদার বিজেপির নেতা, এক জায়গায় বসে এসি রুমে কেক কাটছে। সায়নবাবুকে জিজ্ঞাসা করবেন, আমি যদি মিথ্যা কথা বলি সায়নবাবু সায়নবাবুকে বলবেন যে ভাইজান কি মিথ্যা কথা বলে গেল? সায়নবাবুর আত্মীয় হয় সুজন চক্রবর্তী। এনারা নীতির কথা অনেক বলেন, দিনের শেষে কি করে আমি সেটাতে বিতর্কে যাব না, কিন্তু নীতির কথা অনেক বললেও যদিও যেটা করেছে আমি বিরোধিতা করছি না, চাকরি চোর পার্থবাবুর সাথে এসি রুমে বসে গল্প করছে, আর হলদিয়াতে সিপিএম এর মেরে চামড়া তুলে দিচ্ছে পার্থবাবু দলের লোকেরা। লজ্জা করে না এদের একসাথে বসতে? প্রশ্ন আমার এখানে, তন্ময় বাবু বরানগর উপনির্বাচনে সিপিএম এর হয়ে প্রার্থী আছে, সজল ঘোষ বিজেপির হয়ে প্রার্থী আছে, তারা কোলাকুলি করছে, তাদের মধ্যে কোনো মারামারি নাই। আর মারামারি কোথায়? হলদিয়াতে। কে সিপিএম করে, কে বিরোধী দল করে, কে আইএসএফ করে, মেরে চামড়া তুলে দেওয়ার চেষ্টা করছে। আমি বন্ধু আপনাদের উদ্দেশ্যে বলি, মাইকের আওয়াজ যাচ্ছে, তৃণমূলের নেতারাও শুনছে, বুথের বিজেপির নেতারাও যদি দূরে কাছে বসে থাকেন তারাও শুনতে পাচ্ছে, সাধারণ মানুষ আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা থাকলে শুনতে পাচ্ছেন। আমার অনুরোধ একটাই, বড় নেতারা এসি রুমে বসে যদি গল্প করে তাদের মধ্যে মারামারি হানাহানি না হয়, কেন আপনারা মারামারি হানাহানিতে জড়াবেন ভাই? অনুরোধ এটা আপনাদের কাছে, ভোট আসবে যাবে, এই ভোটের জন্য মারামারি বিভাজনের রাজনীতিতে পা দেবেন না। যে শুভেন্দু অধিকারী এত চিৎকার করছে, সে যদি মমতা ব্যানার্জির সাথে বসে এক জায়গায় এসি রুমে চা খেতে পারে, তাহলে আপনারা কেন তৃণমূল করে, কে বিজেপি করে, কে আইএসএফ করে, কে সিপিএম করে, বুথে এক জায়গায় চা খেতে পারবেন না কেন? আমি বলবো আইএসএফ এর কর্মী সমর্থকদেরকে, আজ থেকে আপনারা দায়িত্ব নেন। আপনারা কে তৃণমূল, কে বিজেপি, কে সিপিএম, কে কংগ্রেস দেখবেন না। আপনাদের বুথে নেতা দেখলেই একসাথে সৌজন্যের বার্তা দিয়ে অর্জুনের ডেকে চা খাওয়াবেন। কত মারামারি করবেন ভাইয়া? আপনার দাদুরা এই নেতাদের জন্য মারামারি করেছিল, মারামারি করে কেউ কবরে গেল, কেউ শ্মশানে গেল, কেউ কেস খেলো, কেউ জেল খেয়ে বাড়ি জেল খেটে বাড়ি আসলো। আপনার বাবাদের অবস্থা দেখুন, এই নেতাদের জন্য মারামারি হানাহানি করেছে, কেউ কবরে গেছে, কেউ শ্মশানে গেছে, কেউ কেস খেয়েছে, কেউ জেল খেটে বাড়ি ফিরেছে। এখন আপনাদের হচ্ছে, আর আপনাদের ছেলেদেরকেও এই লাঠিয়াল বাহিনী করে রাখার জন্য দেবাংশু বাবুরা সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে চলেছে, আর আপনার শুভেন্দু বাবুরা চুপচাপ করে মুচকে মুচকে হাসছে। জানে শিক্ষা প্রতিষ্ঠান দেবাংশুরা বন্ধ করছে, ওরা গাল খাচ্ছে, খাক। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হলেই তো মুসলমানদের ছেলেরা শিক্ষা পাবে না, দলিতের ছেলেরা শিক্ষা পাবে না, আদিবাসী ছেলেরা শিক্ষা পাবে না, তখন বিভাজনের রাজনীতি করে আমরা ভোটটাকে তুলে নেব। ভাবতে পেরেছেন? এরা এসি রুমে বসে গল্প করবে, কোনো সমস্যা নাই, আর বুথের লোকেরা মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বে। সায়নবাবুর একটা খুব ভালো স্লোগান দেয়, কি বলে? লড়াই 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 চাই, লড়াই করে মরতে চাই। আমার শুনতে কিন্তু খুব ভালো লাগে, আমিও জোশের মাথায় ঘরেও প্র্যাকটিস করি মাঝে মধ্যে, খুব ভালো লাগে শুনতে। বলে এটা শুনতে ভালো লাগে না? লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। উনিশশো বাহান্ন সাল থেকে আপনার দাদুরা ভোট দিতে শুরু করেছে, সেই সময় থেকে এই ধরনের স্লোগান মানুষ এই ধরনের। আপনারা বলুন তো, লড়াই কে করছে আর কে বাঁচছে? বলুন না, লড়াই মোহাম্মদ সেলিম সাহেব করেছে, সুজন চক্রবর্তী লড়াই করে, মমতা ব্যানার্জি লড়াই করে, শুভেন্দু অধিকারী লড়াই করে, ফিরহাদ হাকিম লড়াই করে, অধীর বাবু লড়াই করে। এরা লড়াই করে না। লড়াই কারা করে? দিনে তিনশো টাকা ইনকাম করা লোকেরা। আর মাঝে কারা? এসি রুমের নেতারা, কলকাতার বাবুরা। তাই বলছি আপনাদেরকে, আজকের পর থেকে এই স্লোগানটা বলবেন, আর দেবো না আমরা। কারণ উনিশশো বাহান্ন সাল থেকে এই স্লোগান দিয়ে দিয়ে আমার দাদু ধ্বংস, বাবা ধ্বংস, আমি ধ্বংস হতে চলেছি, আমার ছেলেকে আমি আর ধ্বংস করতে চাই না, আর এই স্লোগান দেবো না। যদি মনে হয় উনিশশো বাহান্ন সাল থেকে আমাদেরকে পাম খাইয়ে স্লোগান দিয়ে মারামারি হানাহানিতে লাগিয়েছো, আর মারামারি হানাহানিতে জড়াবো না। যদি নেতা তোমাদের মনে হয় একটু মারামারি হানাহানি করা দরকার, এবার কি বলবে? নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি লড়াই করবে, জনগণ গ্যালারিতে বসে দেখবে। মোহাম্মদ সেলিম, ফিরহাদ হাকিম লড়াই করবে, জনগণ এবার কি করবে? গ্যালারিতে বসে দেখবে। আর মারামারি নয়। জয় নেতা মারামারির কথা বলবে, আমি জাস্ট নেতার নামটা বোঝানোর জন্য বললাম, বুঝতে পেরেছেন? লড়াই করবে না এরা। বলছে বন্ধু ব্যানার লিখ পোস্ট।